আইএসএফ যেভাবে লড়াই জারি রেখেছে বা লড়াই সংগ্রামে কাজ করছে, আপনাদের যে প্রার্থী ছিলেন প্রতিটি অনুষ্ঠানেই বা অনুষ্ঠানে আক্তার রহমান বিশ্বাসকে পাওয়া যাচ্ছে, আপনারা কি আবার পুনরায় সেই আক্তার রহমানকে বিশ্বাসকেই চাইছেন?
দেখুন, আক্তার রহমান বিশ্বাস হলো আমাদের দলের একটা কর্মী। তিনি রানিং ওই পঞ্চায়েতের, কদম্বগাছি পঞ্চায়েত, এ পঞ্চায়েতের এখনো পর্যন্ত তিনি জেতা মেম্বার এবং আমার দলের একানিষ্ঠ কর্মী। একানিষ্ঠ কর্মী হিসেবে তার দায়িত্ব সে পালন করছে, প্রত্যেকটা প্রোগ্রামে অ্যাটেন্ড করছে। এবার প্রার্থী হবে কি হবে না সেটা সম্পূর্ণ আমাদের রাজ্য কমিটি সিদ্ধান্ত নেবে। রাজ্য কমিটি যদি আক্তার রহমান বিশ্বাসকে প্রার্থী করে, আক্তার রহমান বিশ্বাসের হয়ে আমরা ভোটে লড়বো। XYZ রাজ্য কমিটি যদি কাউকে দেয়, আমরা তার হয়েই ভোট করবো। আমরা এখানে ইলেকশন লড়বো, প্রার্থীটা আমাদের ম্যাটার করবে না।
অনেক ইউটিউবার ইতিমধ্যে ভিডিও আপলোড দিচ্ছে যে আক্তার রহমান প্রার্থী, আক্তার রহমান বিশ্বাস পুনরায় আবার এখানে প্রার্থী হচ্ছেন। এ বিষয়ে দলীয় কোনো সিদ্ধান্ত আপনাদের কাছে এসেছে কি?
না, এ বিষয়ে দলীয় কোনো সিদ্ধান্ত নেই। এটা ইউটিউবাররা ওদের ব্যক্তিগতভাবে প্রচার করছে। দলীয় সিদ্ধান্ত, যেহেতু আমি ছোট হলেও জেলা কমিটির একটা ন্যূনতম একটা দায়িত্বে আছি, যদি প্রার্থী সিলেকশন সেইভাবে হয়, আর জেলা কমিটির কাছেও এরকম কোনো ইনফরমেশান নেই। রাজ্য কমিটি যদি সিদ্ধান্ত নিত, জেলা কমিটিকে ইনফরমেশান দিত, জেলা কমিটির ইনফরমেশানে আমরা অবশ্যই নাম প্রস্তাব করতাম এবং নাম প্রচার করতাম। সেইভাবে আমাদের কাছে এখনো কোনো ইনফরমেশান নেই। এইভাবে এরকম ব্যক্তি বিশেষ আক্তার রহমান প্রার্থী হচ্ছে এরকম সিদ্ধান্ত এখনো দলের হয়নি। যারা প্রচার করছে তারা দলের সিদ্ধান্তর বাইরে প্রচার করছে। আর আক্তার রহমান বিশ্বাস যদি প্রার্থী দল সিদ্ধান্ত নেয়, তাতেও আমাদের কোনো সমস্যা নেই। আমরা আক্তার রহমান বিশ্বাসকে নিয়েই ভোটে লড়তে রাজি আছি।
ভোট পাওয়ার নিরিখে আইএসএফ যেসব জায়গায় প্রার্থী দিয়েছে সর্বোচ্চ ভোটদাতা এখানে বসিরহাট কেন্দ্রে আইএসএফ। তো এ ব্যাপারে যদি জোট হয়, আমি ধরে নিচ্ছি এখানে জোট হবে, যদি জোট হয় তাহলে কি সিপিএম কি আইএসএফের কাছে সিটটি ছেড়ে দেবে আশা করছেন?
আশা করছি মানে সিট তো ছেড়ে জোটের নিরিখে দেখতে গেলে সিট ছেড়ে দেওয়া উচিত, কারণ বামফ্রন্টের থেকে এখানে আমরা 70,000, প্রায় 50,000-এর বেশি ভোট পেয়েছি। আমরা যেভাবে প্রথম লোকসভা ইলেকশন করেছি, যেভাবে বামফ্রন্ট ভেবেছিল যে আইএসএফ লোকসভা ইলেকশন করতে এসছে, এদের ইলেকশন করার কোনো অভিজ্ঞতা নেই, এদের ভোট নেই, এদের সঙ্গে জোট করে বেকার, সেটা পশ্চিম লোকসভা 24-এ লোকসভা ইলেকশনে পশ্চিমবাংলার মানুষ দেখেছে। তারপরেও এখানে আমরা 1,24,23,000 প্লাস ভোট পেয়েছি, সেখানে বামফ্রন্ট পেয়েছে 70,000 মতো, 50,000 মতো ভোট আমরা বেশি পেয়েছি। বামফ্রন্ট যদি মনে করে যে না, আমরা এখানে আবার শাসক দলের তৃণমূলের হাত শক্ত করবো, তৃণমূলের সহযোগিতা করবো, তাহলে বামফ্রন্ট জোট করবেন। যদি বামফ্রন্ট মনে করেন না বিজেপি এবং তৃণমূলকে এখানে হারানো পরাস্ত করা প্রয়োজন আছে, তাহলে বামফ্রন্ট জোট করবে। আমরা তো আবারও বলছি যে জোট করার বিপক্ষে আমরা না, আমরা জোট করার পক্ষে। যদি বামফ্রন্ট আমাদের সঙ্গে সহযোগিতা করে এবং বসিরহাট সিটটা যদি আমাদের ছেড়ে দেয়, তাহলে আমরা বিনা দ্বিধায় এখানে জিতবো এবং বামফ্রন্টের সঙ্গে সহযোগিতা নিয়েই, বামফ্রন্টের সহযোগিতা করেই আমরা এখানে ভোটে লড়বো। তার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।